হ্যালো বন্ধুরা, আপনার ফেসবুকে কমেন্ট ব্লক হয়ে গেছে, আপনি কাউকে কমেন্ট করতে পারছেন না, তাহলে ভিডিওটা আপনার জন্য। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আমরা প্রথমেই চলে যাব ফেসবুকের অফিসিয়াল পেজে। ফেসবুকে আসার পর একটু নিচের দিকে আসব। আমি এখানে আপনাকে কমেন্ট করে দেখাচ্ছি। কমেন্ট সেন্ড করার পর আপনার ওইখানে এরকম দেখায়। তো বন্ধুরা, আপনারা এটার একটা স্ক্রিনশট দিয়ে রাখেন। তারপর আপনি চলে যান ফেসবুক সেটিংস অপশনে। ফেসবুক সেটিংস অপশনে একটা ক্লিক করে দিবেন। তারপর একটু নিচের দিকে আসেন। এখান থেকে আপনারা খুঁজে বের করবেন কোথায় help and support, help and support কোথায় লেখা আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, তারপর এখানে খুঁজে বের করবেন কোথায় সাপোর্ট লেখা আছে। তো এই সাপোর্ট এখানে একটা ক্লিক করে দিবেন। সাপোর্ট এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। ফেসবুকটা এখন আপডেট হয়ে গেছে, যাদের ফেসবুকটা আপডেট দেওয়া নেই তারা অবশ্যই আপডেট দিয়ে নেবেন এবং আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তারপর নিচে দেখবেন একটা অপশন আছে, এইটা রিপোর্ট টেকনিক্যাল প্রবলেম, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, একটু ওয়েট করেন। একটু ওয়েট করার পর আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। তো নিচে দেখতেছেন ইনক্লুড, ওকে, এখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে এরকম একটা পেজ শো করবে। তো আপনার সমস্যা হয়েছে ফেসবুকে কাউকে কমেন্ট করতে পারছেন না, আপনার কমেন্টটা ব্লক হয়ে গেছে। তো এখান থেকে খুঁজে বের করবেন কোথায় ফিড লেখা আছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে ফিড লেখা আছে। ওকে, এই ফিডে একটা ক্লিক করে দিবেন। তো ফিডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা পেজ শো করবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।
যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের ওখানে পৌঁছে যায়। তার জন্য অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আপনারা যে কমেন্ট স্ক্রিনশট দিয়েছেন সেই স্ক্রিনশটটা এখানে আপলোড করে দেবেন। ওকে, আপনাকে গ্যালারিতে নিয়ে যাবে, এটা এখান থেকে ক্লিক করে এখানে নিয়ে আসবেন। নিয়ে আসার পর উপরে দেখবেন একটা ডেসক্রিপশন বোর্ড আছে। ওকে, এখানে আপনার ইস্যুস এখানে আপনি লিখবেন। তো আমার এটা আমি এখানে পেস্ট করে দিলাম, আমার এটা আগে থেকে লেখা ছিল। তো আমি এখানে এটা লিখে দিয়েছি। এই সেম লেখাটা আমার ইউটিউব ডেসক্রিপশন বোর্ডে পেয়ে যাবেন। তো এইভাবে লিখে উপরে দেখবেন একটা সেন্ড রিপোর্ট একটা অ্যারো আছে। ওকে, এইদিকে কর্নারে এখানে ক্লিক করে দিবেন। ওকে, ক্লিক করে দেওয়ার পর আপনার এটা চলে যাবে ফেসবুক টিমের কাছে এবং 24 ঘন্টার ভিতরে আপনার যে সমস্যাটা হয়েছে এটা ক্লিয়ার হয়ে যাবে। তো বন্ধুরা, আমার এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান। তো সবাইকে thank.